আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আদ্রিতার অনেক দিনের একটা ইচ্ছা পূরণ হতে যাচ্ছে। আদ্রিতা অনেক দিন থেকে নাচ শিখতে চাচ্ছে, তো আজকে ফাইনালি চলে গেলাম নাচের স্কুলে। তো নাচের স্কুলে এসেই তো দেখি নাচানাচি শুরু হয়ে গেছে। তো আমি তো যাওয়ার জন্য রেডি হয়ে গেছি আর আদ্রিতাও রেডি হয়ে গেছে। তো আমরা অলরেডি বের হয়ে গেলাম যাওয়ার উদ্দেশ্যে। তো আমাদের সঙ্গে একজন বৌদিও যাবে। তো আমরা নিচে নেমে গেলাম। তো এটাই হচ্ছে আমাদের ফ্যাক্টরির এরিয়া। তো এই পাশ দিয়ে আমরা বের হব। তো গাড়িটা বের করতেছে। এটাই হচ্ছে আমাদের কোয়ার্টার। তো আমরা রওনা হয়ে গেলাম, ফ্যাক্টরির ভিতর দিয়ে আমরা বের হচ্ছি। এটাই হচ্ছে ফ্যাক্টরির এরিয়া। এখানে অনেকগুলো গাড়ি সব সময় পার্কিং করা থাকে। এটা অফিস। তো আমরা মেইন রোডে উঠে গেলাম। তো যেতে বেশিক্ষণ সময় লাগবে না। তো আমরা অলরেডি চলে আসছি স্কুলে। আদ্রিতা তো স্কুলটা ঘুরে ঘুরে দেখতেছে। তো আমরা স্কুলটা একটু ঘুরে দেখতেছি। তো এখানে কিন্তু গার্জেনদের বসার জন্য অনেক সুব্যবস্থা করে দিয়েছে। এখানে বসার জন্য অনেকগুলো সিট বানিয়ে দিয়েছে চার পাঁচটায়, গার্জেনরা যেন এসে বসে থাকতে পারে। তো আমরা ক্লাসরুমটাও একটু দেখে নিলাম। এই যে হারমোনিয়ামটা এখানে রাখছে, এই রুমে গান করা হবে, গান শেখানো হবে। তো আমরা এদিকে ভর্তির পর্বটা শেষ করে নিলাম। একটা ফর্ম দিয়েছে, তো ফর্মটা পূরণ করতে হবে। তো এখন আমরা ক্লাসে যাব। তো এইখানে গানের ক্লাস চলতেছে। আমরা চলে আসলাম নাচের ক্লাসে। তো নাচের মিস বলছে যে আপনারা একটু বসে বসে নাচগুলো দেখেন। তো আমরা বসে বসে নাচের পর্বগুলো দেখতেছিলাম কিভাবে শেখাচ্ছে মিসটা। তো ওদের নাচ শেষ হওয়ার পরে আদ্রিতাকে কিছু বাসার কাজ দিয়েছে আর ঘুঙুর নিতে বলেছে। তো ওর কাজগুলো আমি ভিডিও করে নিয়েছি, ও যেন বাসায় এসে এগুলো প্র্যাকটিস করতে পারে। তো পাঁচটা কাজ দিয়েছে বাসার। তো সব শেষে আদ্রিতা কিন্তু খেলা শুরু করে দিয়েছে মাঠের মধ্যে। তো তখন 12টা বেজে গেছিলো, আর আমরা দেরি না করে বললাম যে চলো আজকে আমরা বাসায় চলে যাই। তো আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো আমরা কোয়ার্টারে চলে আসছি। তো বাসায় এসে ও তো নাচানাচি শুরু করে দিয়েছে। তো সবাইকে টাটা, বাই বাই। আজকের ভিডিওটা এ পর্যন্তই।